গরম গরম ভাতের সাথে কচুর লতি খেতে প্রচুর ভালো লাগে। আবার সেই লতির মধ্যে যদি চিংড়ি মাছ পড়ে তবে তার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তাই আজ আমি চিংড়ি মাছ দিয়ে কচুর লতির রেসিপি তৈরি করব। আর বন্ধু, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত।
একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো জল দেব। এবার হাফ চামচ মতো লবণ দেব। এখানে এক আটি মতো লতি নিয়েছি। লতিগুলোকে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এরকমভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে এই গরম জলের মধ্যে সেদ্ধ করে নেব। আমি এটা পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নেব, তার জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ থেকে ছ মিনিট আমার হয়ে গেছে। এবার ঢাকনাটাকে তুলি। হ্যাঁ, আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি এইটটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। পুরো সেদ্ধ হলে গলে গেলে খেতে ভালো লাগবে না। এবার এটাকে আমি একটু জল ঝরিয়ে নেব। প্যানটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ওই প্যানের মধ্যে চিংড়ি মাছ ভাজার জন্য আমি কিছুটা সর্ষের তেল দেব। এখানে আমি একশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চামচ হলুদ আর অল্প পরিমাণ একটু লবণ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমি বেশি কড়া করে ভাজবো না, চিংড়ি মাছগুলো একটু উল্টে পাল্টে নেব, একটু হালকা কালার আসবে, তারপর মাছগুলোকে আমি তুলে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ বেশি কড়া করে আমি ভাজিনি, কেননা কড়া করে ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায়। তো চিংড়ি মাছগুলোকে এবার আমি তুলে নেব। তেলের মধ্যেই একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। কিছুক্ষণ এটাকে আমি ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ, যেটাকে আমি কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি দশ বারোটা রসুন, সেটাকেও আমি কুচিয়ে রেখেছি, আর দুটো কাঁচা লঙ্কা যেটাকে আমি এইভাবে লম্বা লম্বা করে চিড়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো।
এবার এগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজ রসুন যতক্ষণ না নরম হয়ে আসছে ততক্ষণ আমি একটু ভেজে নেব। এই সময় আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। এতে তাড়াতাড়ি পেঁয়াজগুলো নরম হয়ে আসবে আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। মোটামুটি পাঁচ মিনিট ধরে আমি এটাকে ভেজে নিয়েছি। এবার এখানে হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো এগুলোকেও দিয়ে দেবো। আমার মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা লতিগুলোকে দিয়ে দেবো, যেটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম। এবার মশলার সঙ্গে লতিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ধরে এটাকে কষাবো। স্বাদটাকে আর একটু ভালো করার জন্য আমি এখানে হাফ চামচ মতো চিনি দিয়ে দেবো। আপনারা চিনিটা ইচ্ছে হলে দিতেও পারেন আর নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে একটু টেস্ট লাগে। এবার সমস্ত মশলাটাকে নিয়ে কচুর লতিটাকে আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার কষানোর পর এখানে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার চিংড়ি মাছের সঙ্গে ভালো করে লতিগুলোকে একটু মিশিয়ে নেব। এবার সামান্য এই জলো জলো ভাবটা আছে বলে এবার পাঁচ মিনিটের জন্য এটাকে আমি চাপা দিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, সম্পূর্ণ রেসিপিটা আমার হয়ে গেছে। এবার আমি এটা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর অন্য পাত্রে নামিয়ে রাখবো।
চিংড়ি মাছ দিয়ে কচুর লতি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। ঠিক এইভাবে একবার বানিয়ে ফেলুন, খেতে অসাধারণ লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।